সবাইকে স্বাগত। আমি আজকে একটা ভিন্ন ধরনের টপিকস নিয়ে কথা বলতে চাচ্ছি। আমি জানি না যে এটা কত সুন্দর করে এক্সপ্লেন করতে পারবো, তবে তার আগে বলি যে টপিকসটা হচ্ছে যে ব্যাংকিং ডিপ্লোমায় আসলে দ্রুত পাশ করা অথবা একবারে পাশ করার ব্যাপারটা নিয়ে কথা বলবো। আমি যদি বলি, আমি একটা ব্যাংকের খুব জুনিয়র লেভেলের একটি কর্মকর্তা এবং আমার ব্যাংকিং নলেজটাও হয়তো এখনও অত বেশি হয় না। আমি জাস্ট শুধু কয়েকটা টেকনিক বলবো, নলেজটা না, আপনি আসলে পরীক্ষার খাতার ব্যাপারটা আমি বলবো। তো শুরু করি। বিষয়টা হচ্ছে যে যারা আসলে অনেকটা দিন পরে আসলে পড়াশোনায় করে ব্যাংক ডিপ্লোমা পাস করতে চাচ্ছেন, এটা আসলে অনেকটা কঠিন হয়ে যাবে। কারণ আপনি ফুল টাইম জব করার পরে বাসায় গিয়ে <clears throat> পরিবার সামলিয়ে আসলে আপনার প্রিপারেশন নিয়ে ব্যাংকিং ডিপ্লোমা পাস করাটা আসলে খুব টাফ ব্যাপার। আসলে টেকনিক মানে 50% টেকনিক আর 50% পড়াশোনা মিলে আর কি অ্যাপ্লাই করতে হবে। সেখানে আসলে মানে পাস মার্কটা উঠাইতে হবে, আপনার অনেক বেশি মার্ক সেটাও দরকার নেই। যাই হোক, আসলে বাসার ব্যাপারটা বলি যে যেহেতু আপনি 10টা থেকে 7-8টা পর্যন্ত অফিস করার পরে বা 7টা পর্যন্ত অফিস করার পরে বাসায় গিয়ে কতটুকু পড়তে পারবেন এটা আসলে অনিশ্চিত। অনেকেই বলে সম্ভব, কিন্তু আসলে সম্ভব না। সে কারণে আমি বলবো যে আপনি আপনার যেগুলো সাবজেক্ট আছে, এই সাবজেক্ট সম্পর্কিত যে পুরাতন কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে এখান থেকে অনেক প্রশ্ন রিপিট থাকে, এই কোশ্চেনগুলো শুধুমাত্র মেইন যে ব্যাপারটা, মানে একদম বেসিক যে নলেজটা সেটা নিয়ে যাবেন। এটা জানতে গেলে আপনার হিউজ টাইম দরকার হয় না। আগ্রহ থাকলে আপনি শুধু বেসিকটা, কোনো প্রশ্ন ডিটেইলস পড়ার দরকার নেই। ওই জিনিসটা কি ওইটা বুঝলে আপনার হচ্ছে। যদি বলি কেমন যে আপনার পে অর্ডার কি বুঝলে হচ্ছে, এলসি কি বুঝলে হচ্ছে, ক্রলিং পেগ বুঝলে হচ্ছে, হ্যাঁ, দেশের অর্থনীতি, সমষ্টিক অর্থনীতি, ব্যষ্টিক অর্থনীতি সম্পর্কে বুঝলে বেসিক, আপনার অ্যাডভান্স কোনো কিছু যাইতে হবে না। এই ধারণাটা প্রথম বাসায় অল্প অল্প করে নিতে হবে, এটুকুই কাজ বাসার। আর যখন আপনি পরীক্ষার হলে যাবেন, পরীক্ষার হলে যেয়ে আপনার আমি কয়েকটা জিনিস বলবো, আপনি এইটুকু মাথা খাটাইলে আপনার 10টা মার্ক বাড়লেও বাড়বে, যেটা হয়তো আপনার পাস মার্ক হয়ে যেতে পারে। প্রথম ব্যাপার হচ্ছে পরীক্ষার হলে গিয়ে আপনার সবগুলো প্রশ্ন পড়ে নিয়ে আপনার সবথেকে সুন্দর প্রশ্ন দিয়ে শুরু করতে হবে, যে প্রশ্নটা আপনি অন্যগুলোর থেকে অ্যাটলিস্ট বেটার লিখতে পারেন, এইটা আপনার ফাইন্ড আউট করে সেটা দিয়ে শুরু করতে হবে। সেকেন্ড যে ব্যাপার সেটা হচ্ছে আপনি যখন একটা জিনিস সম্পর্কে ভালো জ্ঞান রাখবেন, একটা জিনিস সম্পর্কে যখন আপনার একটা ভালো কনসেপ্ট থাকবে, সেই প্রশ্নটা অবশ্যই প্রথম পেজের ভিতরে নিয়ে আসার চেষ্টা করবেন। মানে সেই কনসেপ্টটা আপনি প্রথম পেজেই বোঝাই দেবেন, প্রথম বেসিক দিয়ে, হয়তো সেটার মানে ভূমিকাটা আপনি প্রথম পেজে নিয়ে আসবেন। এবং থার্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে কখনো কোনো প্রশ্ন ঢালায় লেখার চেষ্টা করবেন না। ঢালাই বোঝেন, রচনার মতো লেখার চেষ্টা করবেন না, যে একদম শুরু করলাম কোনো পয়েন্ট নাই, কোনো হেডলাইন নাই, কোনো সাব হেডলাইন নাই, কোনো মার্জিন নাই, হ্যাঁ, এরকম কখনো কোনো পয়েন্ট লিখবেন না। আপনার যদি কোনো একটা জিনিসের সুবিধা লিখতে বলে, আপনি অবশ্যই আপনার সৌন্দর্যের উপরে খেয়াল করবেন যে আপনার খাতাটা সৌন্দর্য কত দিতে পারছেন আপনি। ধরুন বলল যে বাংলাদেশের যে অর্থনীতি সেটা ব্যাংকিং সেক্টরে কতটুকু, ব্যাংকিং সেক্টর দ্বারা কতটুকু বাংলাদেশের অর্থনীতি ঘোরানো যায়, ধরেন এরকম একটা প্রশ্ন। তখন আপনার লিখতে গেলে অবশ্যই আপনার প্রথমে অল্প একটু লিখে নিতে হবে, তারপরে এরকম লিখতে হবে যে বাংলাদেশের অর্থনীতিতে ব্যাংকিং সেক্টরের ভূমিকা, এই দিয়ে নিচে একটা দাগ দিয়ে আপনি ওইটা সুন্দর করে একটা নিচে দাগ দিয়ে তারপরে একটু গ্যাপ রেখে নিচে আপনি এবার চলে আসবেন। নিচে আসার পরে কিন্তু আপনার পয়েন্ট দিয়ে দিয়ে আবার প্রতিটা জিনিস বোঝাইতে হবে। আপনি হয়তো জানেন যে ঠিক আছে ব্যাংকিং সেক্টর আমাদের অর্থনীতিতে অনেকভাবে ভূমিকা রাখে, যেমন এখানে কর্মসংস্থানের সুযোগ থাকে, এখানে মানুষ <clears throat> মানে বিভিন্ন সেক্টরে মানুষের ঋণ দেওয়ার কারণে আপনার কি বলে বিভিন্ন ব্যবসায়ীদের অনেক উপকার হয়। তো এই জিনিসগুলো আপনি ঢালায় লিখবেন, এটা সুন্দর একটা এ নিয়ে আসবেন, পয়েন্ট নিয়ে আসবেন। পয়েন্টটা কি, যে দেশের গার্মেন্টস সেক্টরে ব্যাংকের ভূমিকা, অথবা দারিদ্র্য বিমোচনে ব্যাংকের ভূমিকা, সঞ্চয় মানে বৃদ্ধিতে ব্যাংকের ভূমিকা, বেকারত্ব নিরসনে ব্যাংকের, এই যে চারটা পয়েন্ট আপনি লিখলেন, এই চারটা পয়েন্ট যদি আপনি ঢালাও এক জায়গায় লেখেন যে নাম্বার পাবেন, আপনি চারটা পয়েন্ট দিলে পয়েন্ট দেখে বোঝা যাবে যে মাথায় তথ্য আছে, এবং তাতে দু একটা পয়েন্ট ভুল হোক। এখন এসব পয়েন্ট ভুল হওয়ার কথা না, অবশ্যই যদি ভালো কনসেপ্ট থাকে আপনার মাথায়, ভালো দরকার না, 50% কনসেপ্ট থাকলে অবশ্যই পয়েন্ট দিয়ে আপনি লিখবেন। আর যে ব্যাপারটা, তারপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রচুর লিখতে হবে। মানে অনেকেই আপনি আপনার একাডেমিক লাইফে হয়তো শুনছেন যে সব থেকে সুন্দর কনসেপ্ট দিয়ে আপনি ছোটো করে লিখলেও যদি তথ্যবহুল হয় তাহলে আপনি নাম্বার পাবেন। এখানে কিন্তু এই কনসেপ্ট সবসময় না, এখানে আপনি সুন্দর করে লিখতে হবে, সুন্দর করে না লিখতে পারলেও বেশি লিখতে হবে। এখন কথা হচ্ছে যে আপনি না জানলে বেশি লিখবেন কীভাবে? হ্যাঁ, তাও লিখতে হবে। ধরেন একটা প্রশ্ন আপনার 20 মিনিট টাইম আছে, আপনি আপনার লেখা শেষ, সেই প্রশ্ন বাদে নিয়ে আপনি রেখে আসবেন না। সেই প্রশ্নে আপনার মাথায় তো ভুলভাল যা চিন্তা করেন আপনি, মানে একদম কিচ্ছু নাই। ধরেন এমন একটা প্রশ্ন যেটা আপনি জীবনে কোনোদিন নামও শোনেননি, তারপরেও আপনি ওই সাথে সামঞ্জস্য পশু যেটা আপনার মনে হয় সেটা লিখে আসেন। এতে করে সুবিধা হবে কি জানেন, আমি হয়তো ভুল তথ্য দিচ্ছি কিন্তু সুবিধাটা আমি বলি। আপনার স্যার যখন সব জায়গায় নাম্বার বাড়াইতে বাড়াইতে 1-2 মার্ক দেওয়ার জায়গা খুঁজে পায় না, তখন এই জায়গাগুলো কাজে লাগে। তখন স্যার যদি আপনার পাশ করানোর মনোভাব দেখায় তাহলে অবশ্যই এই জায়গাটায় 1 বা 2 মার্ক দিয়ে দেয়। 10 মার্কের ভিতরে 1 মার্ক দেওয়া তো অপরাধের কিছু না, হয়তো কিছুই লিখিনি তাও তো লিখছে। এই যে ব্যাপারটা। আর একটা জিনিস মাথায় রাখবেন যে তাড়াহুড়ো করে লিখতে যেন হাতের লেখা খারাপ না হয়ে যায়, শেষে স্যার আর কিছু বুঝতেই পারতেছে না এরকম না হয়, এই ব্যাপারটা। এটা জাস্ট খাতার সৌন্দর্য। আরও অনেক, আমি জানি যে অনেক জিনিস আছে আপনাদের মাথায় যেগুলো দিয়ে আপনারা খাতার ভিতরে একটা সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারেন। টাইম ম্যানেজমেন্ট বাসা থেকে করে যাবেন, প্রথম দুইটা তিনটা প্রশ্নে বেশি টাইম দিবেন, তারপরে এভারেজ কম দিবেন। আমি আশা করি আপনি হয়তো এই তথ্য দিয়ে এরকম লিখে হয়তো অনেক মার্ক পাবেন না, বাট আপনাকে ফেল আপনি করবেন না, এটুকু আমি গ্যারান্টি দেবো যে আপনি এরকম ফেল করবেন না। কিন্তু আপনি গদবাঁধা বাসার থেকে মুখস্থ করে নিয়ে যে ওখানে যে দিলে হুবহু আপনি এসে বললেন যে আমি তো বই থেকে পড়ব, এটাও পাস নাও করতে পারেন, কারণ আপনি কত সুন্দর যে সহিত প্রেজেন্ট করতেছেন সেটা লিখবেন। আর একটা বিষয় মনে করাই দিই, আপনি সবসময় চেষ্টা করবেন অর্থনীতি নিয়ে বিভিন্ন মানুষের কোটেশন মাথায় রাখা। আপনি একটা কোটেশন দিয়ে শুরু করবেন লেখার শুরুতেই। আপনি দেশের বর্তমানে এখন যে উপদেষ্টা ইউনূসের সম্পর্কে, তার বারাক ওবামা কোনো একটা কথা বলছে বাংলাদেশের অর্থনীতি নিয়ে বা বাংলাদেশের ব্যাংক নিয়ে, সেই জিনিসটা যখন আপনি প্রথমেই বা মাঝের কোনো একটা জায়গায় দিয়ে সুন্দর করে একটা কোটের ভিতরে দিয়ে আপনি দিতে পারেন, তাহলে অবশ্যই আপনার জন্য এটা সুন্দর একটা প্রেজেন্টেশন হবে। ভুল লিখেও আপনি প্রেজেন্টেশন, এমন কিন্তু না যে আপনি আমার এই পরামর্শের বিপরীতে আপনি বাসায় প্রচুর পড়তে হবে, বাসায় পড়ার কোনো সুযোগই নাই। আমি এটা শিওর বলতে পারি যে ব্যাংকে কাজ করার পরে আপনি বাসায় পড়ে পরীক্ষার হলে যে পাশ করার চিন্তা থেকে পরীক্ষার হলে গিয়ে টেকনিক্যালি আপনি কতটুকু নিজেকে হ্যান্ডেল করতে পারতেছেন, এই জিনিসটা হচ্ছে মেজর। ভালো থাকবেন। ভালো লাগলে আমি হয়তো আলাদা আলাদা সাবজেক্ট বেস আপনাদের সামনে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।